পালিশের গ্যারেন্টি থাকছে কুড়ি বছর, কাঠের গ্যারেন্টি থাকছে পঞ্চাশ বছর। এটা সেগুন কাঠ, যদি অনেকে হয়তো আমরা সেগুন কাঠের আলমারি
এটা সেগুন কাঠের আছে, এগুলো আছে।
এগুলো,
কেউ যদি লিখে যায়, আমি লিখে স্ট্যাম্পে লিখে দিতে পারবো, কোনো পঞ্চাশ বছরের মধ্যে মাল কোনো কিছু হলে যে আমি মাল নামার সাথে সাথে টাকা ক্যাশ গুনে দেবো।
আচ্ছা এই ডিজিটাল মেশিন দেখতে পাচ্ছেন আপনারা। এবং এর পাশাপাশি আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি চোপড়া ব্লক তথা এই জেলার স্বনামধন্য ফার্নিচার এর দোকান অর্থাৎ রকি ফার্নিচারে। আপনি কি চাইছেন আপনার সেই ফার্নিচার সেট গ্যারেন্টি সহকারে দেওয়া হোক? পঞ্চাশ বছরের গ্যারেন্টি সহকারে আপনার হাতে তুলে দেওয়া হবে আপনার পছন্দনীয় ফার্নিচার সেট। রঙের গ্যারেন্টি অর্থাৎ পালিশের গ্যারেন্টি থাকছে কুড়ি বছর, কাঠের গ্যারেন্টি থাকছে পঞ্চাশ বছর। এমন একটি ফার্নিচার ফার্নিচার শোরুমে আমরা রয়েছি, অর্থাৎ শিলিগুড়ি শিখ মন্দির বা বিভিন্ন জায়গায় যেই সমস্ত ফার্নিচার আপনারা ক্রয় করতে যান তার থেকেও তার থেকেও অত্যাধুনিক সম্পূর্ণ ফার্নিচার রকি ফার্নিচার। আপনারা যদি এই রকি ফার্নিচারে আসেন তাহলে যেমন দামে সস্তা মানে ভালো, এ বিষয়টা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দামে সস্তা মানে ভালো রকি ফার্নিচারে। এখানে আপনারা যেমন ফার্নিচার, যে কোনো ফার্নিচার, মেহগুনি, সেগুন থেকে শুরু করে আকাশমণি থেকে শুরু করে একাধিক বিষয়, অর্থাৎ আপনার পছন্দের কাঠের কিন্তু আপনার ফার্নিচার সেট এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং সবথেকে বড় বিষয়, সেগুন কাঠেরও ফার্নিচার সেট কিন্তু পাচ্ছেন আপনারা এখান থেকে। এবং যেটা বলছিলাম না, এই জেলার স্বনামধন্য ফার্নিচার এর দোকানগুলোর থেকে একদমই আলাদা, অর্থাৎ সবার ঊর্ধ্বে রকি ফার্নিচার। এখান থেকে যেমনটা আমরা জানতে পেরেছি, এই ফার্নিচারের দোকান থেকে ইতিমধ্যে কলকাতা পর্যন্ত পৌঁছেছে এখানকার ফার্নিচার সেট। ঠিক অপরদিকে আমরা দেখি বিহার, বাঙ্গালের হয়তো আরও বিভিন্ন জায়গায়, রায়গঞ্জ বা শিলিগুড়ি, ঠিক বিভিন্ন জায়গায় পৌঁছেছে। এই জেলা থেকে পার করে রাজ্য অতিক্রম করেছে এই ফার্নিচারের দোকানের বিভিন্ন নামি দামি ফার্নিচার। শুধু কি তাই, একেবারেই কম্পিউটার ডিজাইনিং ফার্নিচার আপনারা এখানে করতে পারবেন। যেমন আপনারা হয়তো ক্যাটলগ দেখে অনেক সময় ফার্নিচার পছন্দ করেন, যদি মনে হয় আপনাদের সেই মোবাইল থেকে কোনো রকম কোনো একটা ডিজাইন দেখেছেন মোবাইলে, হতে পারে বাংলাদেশের বা সৌদি আরব বা যে কোনো দেশের, সেই ডিজাইন আপনার পছন্দ, সেই ডিজাইন এখানে দিলে কিন্তু কম্পিউটারের মধ্য দিয়ে মেশিন দিয়ে সেটাও করে দেওয়া সম্ভব, যেমনটা জানতে পেরেছি। নিশ্চয় আরেকটা বিষয় আপনাদের দেখাবো, রকি ফার্নিচার কিন্তু যেমন ঝা চকচকে তেমন হয়তো মনে হবে যে দামে সস্তা, একদমই আপনাদের সব থেকে কম দামে যদি আপনারা ক্রয় করতে চান, অর্থাৎ ফার্নিচারের সেট একেবারেই পালিশ থেকে শুরু করে গ্যারেন্টি সহকারে, কাঠের গ্যারেন্টি, যেটা বিষয় আবারও বলতে হবে আপনাদের, পঞ্চাশ বছরের কাঠের গ্যারেন্টি থাকছে। আপনি পঞ্চাশ বছর থাকবেন কি আর থাকবেন না সেটা আলাদা বিষয়, আপনার ফার্নিচার পঞ্চাশ বছর পর্যন্ত গ্যারেন্টি থাকছে এই রকি ফার্নিচারের পক্ষ থেকে। এবং এখানে আপনারা ফার্নিচার ক্রয় করলে যে পালিশ রয়েছে না, সেই পালিশের কিন্তু কুড়ি বছরের গ্যারেন্টি থাকছে। এটা কারা দিচ্ছে? চোপড়া ব্লকের চোপড়া ব্লকের লালবাজার এলাকার ঠিক পার্শ্ববর্তী, অর্থাৎ বাচ্চা মুন্সি বালিকা বিদ্যালয়ের একটু রাস্তা বেয়ে যদি আপনারা পূর্ব দিকে আসেন, অর্থাৎ পেয়ে যাচ্ছেন রকি ফার্নিচার। এখানে হ্যাঁ নিশ্চয় ভাবছেন এত ফার্নিচার সেট এটা বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়েছে, একদমই নয়। প্রায় কুড়ি বছরের অভিজ্ঞতা রয়েছে এই ফার্নিচার সেটের যিনি, এই দোকানের যিনি মালিক তিনার। এবং এর পাশাপাশি এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন কারিগর, তারা কিন্তু সর্বক্ষণ এভাবেই পরিশ্রম করছেন এই ফার্নিচারের দোকানটির জন্য এবং এই ঝাঁ চকচকে ফার্নিচার আপনাদের জন্য অপেক্ষা করছে। এখানে যেমন আপনারা সোফা থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাদের জন্য একেবারে ঝাঁ চকচকে ঝাঁ চকচকে ফার্নিচার সেট নিয়ে এসেছে রকি ফার্নিচার। আমরা বললাম না নিয়ে এসেছে, এটা ভুল বলেছি, কারণ তারা দিয়ে চলেছে প্রায় কুড়ি বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত, অর্থাৎ গ্যারান্টি সহকারে সেগুন কাঠের ফার্নিচার নিতে পারেন বা আপনার পছন্দের কাঠের ফার্নিচার নিতে পারেন। সেই ফার্নিচারের গ্যারেন্টি থাকছে পঞ্চাশ বছর, কাঠের গ্যারেন্টি পঞ্চাশ বছর, সেটা অবশ্য মনে রাখতে হবে। আপনার গ্যারেন্টি হয়তো আপনি একদিনও দিতে পারবেন না, কিন্তু এখানে ফার্নিচার ক্রয় করলে সেই ফার্নিচারের গ্যারেন্টি থাকছে পঞ্চাশ বছর। এ বিষয়ে আমরা একটু কথা বলবো। এই ফার্নিচার আর শোরুম বা দোকান, দোকান বললে হয়তো ভুল হবে, শোরুম বলতে হবে তিনার মালিকের সঙ্গে। দাদা, মূলত আপনাদের এই ফার্নিচার, যে এই রকি ফার্নিচারের বয়স কত আনুমানিক?
কুড়ি বছরের বেশি হবে।
আর ঠিক এখানে একটা বিষয় যে পঞ্চাশ বছরের কাঠের গ্যারেন্টি থাকছে, এটা কতটা সত্য মিথ্যে কি?
এটা সত্য কথায়, এটা পঞ্চাশ বছরে গ্যারেন্টি সাথ মাল হবে। যারা কাস্টমাররা যারা অর্ডার করবে কাঠ দেখে পছন্দ মতো কাঠ দেখে তাদের রেট হবে। যে গাছ যে ফার্নিচারে গ্যারেন্টি চায় সেই সম্পূর্ণ কাঠ ফ্রেশ দিয়ে তৈরি করতে হবে যারা গ্যারেন্টি চাচ্ছে।
আচ্ছা,
আর কেউ যদি রেডিমেড চায় তো আমার সস্তা লাগবে, তো সেরকমও ব্যবস্থা আছে, সেরকমও ব্যবস্থা আছে।
সেটাও আছে।
তবে আমার মনে হয় যদি আমি এই ফার্নিচারে কুড়ি বছরে পালিশের গ্যারেন্টি দেবো, কাঠের পঞ্চাশ বছর কোনো ব্যাপারে না। যদি আকাশমণি বা সেগুন বা মেহগনি তিনটা কাঠের মধ্যে কেউ যদি সিরিজ ফিরিস নেয় সেই কাঠে কোনো গ্যারেন্টি থাকবে না।
আচ্ছা, সেগুন কাঠেরও ফার্নিচার এখানেই পাওয়া যায়।
হ্যাঁ, এখানে পাওয়া যায়।
ঠিক আপনাদের এই ফার্নিচার দোকানের পালিশ অনেক সুন্দর। এতগুলো ফার্নিচারের জন্য মূলত কতগুলো লেবার রয়েছে আপনার?
আমার টোটাল পঁয়ত্রিশ জন কারিগর আছে, তার তার মধ্যে আটজন পালিশ মিস্ত্রি আছে আর বাকি সব পাট মিস্ত্রি।
পঁয়ত্রিশ জন। আপনার ঠিকানাটা কোথায় এটা?
এটা হচ্ছে লালবাজার গার্ল স্কুলের পাশে রেজিবুলের ফার্নিচার বলুন, রকি ফার্নিচার নামে দোকানটা চলে। রকি আমার ছেলে হয়, ওনার বাবা আমি কথা বলছি, ওরে নামে দোকানটা চলে।
আচ্ছা, অনেক সময় দেখা গেছে ডিজিটাল যুগ তো, অনেকে হয়তো অনেক বাবা আছে, অনেক মা আছে, তার সন্তানদের বা তার ছেলে মেয়ে বা জামাইকে গিফট করার সময় মনে করে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এমন কিছু একটা ডিজাইন চলে এলো যে এই ডিজাইনের ফার্নিচারটা আমার মেয়েকে গিফট করবো, বা মেয়েও বলতে পারে এটা আমাকে লাগবেই। হয়তো অন্যান্য জায়গায় সেটা সম্ভব হয় না, আপনার এখানে কি কম্পিউটার ডিজাইন সেটা করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, সবই সম্ভব।
মেশিন আছে?
মেশিন আছে, এই তো মডার্ন যুগের ব্যাপার তো। আপনি একটা যেগুলো আমরা স্টক করে রাখছি এগুলো পছন্দ হয় না, তারা বলছে আমার এই ডিজাইনটা দরকার, তো তাদেরকে তো এই ডিজাইনটা দিতেই হবে, ওই ডিজাইন না হলে খাট নেবে না।
একদম। হুম,
তাদের মেশিনের সাহায্য হোক বা হাতের সাহায্য হোক, যেটা হাতের কেরামতি করতে হয় সেটা হাত দিয়ে করি, বাকি সব মেশিন দিয়ে করি বেশিরভাগে।
মেশিনও আছে, মেশিন দিয়েও ডিজাইন করছেন।
মেশিন আছে, মেশিন দিয়ে ডিজাইন করি।
আর ঠিক আপনার এখানে মূলত আমরা এর আগেও শুনেছিলাম, আপনি বলছিলেন যে কলকাতা বা শিলিগুড়ি বিভিন্ন জায়গায় সেট গেছে এখান থেকে। ঠিক কি মনে হচ্ছে যে আপনার ফার্নিচার এতটা ফেমাস কেন?
ওটা হচ্ছে, এটা হচ্ছে লোকেই বলে একটা গাছের ফলে পরিচয় হয়, যে যেরকম কর্ম করবে তার পরিচয় ওটাই হবে। আমি আগে পনেরো কেন বিশ বছর আগে বাড়ি বাড়ি কাজ করছি, আমার এই সেই কথাটা এখানে ছপিয়ে রাখি তো এটা লোকটা অন্য কীরকম কথা বলে। আজকে উপরওয়ালায় ভরসায় কাঠের কাজ করে কাজের ফার্নি ফার্নিচারের ফিনিশিং দেখে অনেকে দূর দূর থেকে আমাকে অর্ডার করে। এখন আমি যে যে বিহার পেয়েছি, তয়েবপুর, তারপর পানপড়া, অনেক দূর দূর থেকে আমার এখানে আসে, তারপর মালদা যাই, মুর্শিদাবাদ যাই, এখান থেকে অনেক লোক নিয়ে যায়। কিন্তু আমাদের সে ডালখোলা, কিশনগঞ্জ, ধরমপুর অনেক মাল নিয়ে যায় এখান থেকে। এখান থেকে আমি শিলিগুড়ি মাল দিচ্ছি, মেডিকেল মোড়ও মাল দিচ্ছি এখান থেকে।
একটা বিষয় বলছিলাম যে দামে সস্তা মানে ভালো, এটা কিন্তু আমরা বলে দিয়েছি যেহেতু, সেটা কতটা সত্য?
ওটা হচ্ছে একটা মালের পর দাম হয়, সস্তা মাল তো কেউ দিতে পারে না, দেওয়ার সস্তা দেওয়ার কোনো ক্যাপাসিটিও নাই। এটা হচ্ছে মাল যদি কম রেঞ্জের কেউ চাই, যেরকম কাঠের মোটা পাতলার উপর একটা রেঞ্জ তৈরি হয়, দাম তৈরি হয়, সেই অনুযায়ী ওটাকে কম বেশি করা যায়। কাঠ ভালো হবে, দুটাই কাঠ ভালো হবে, তা রেঞ্জ কমে যাবে। যেরকম
এটা এটা কি হয়তো অন্যান্য জায়গায় যে ফার্নিচার সেট মানুষ কেনে তাদের থেকে কিছুটা হলেও চিপ রেটে পাবে এখানে?
হ্যাঁ কিছুটা চিপ পাবে, আর যদি কস্টলিও পায় আমার কাছ থেকে, যদি কস্টলিও ওরা মনে করে এটা কস্টলির দাম অনেক বেশি হচ্ছে, তারা ভুল বলছে তো এটা দামটা বেশি। এটা যদি আমার দুটা সেট, ওইখান থেকে একটা সেট নিয়ে আসবে, এখানকার একটা সেট, দুটা সেটের তুলনা করে যদি ওই সেটের থেকে আমি দাম বেশি নিয়ে থাকি, তাহলে ওই সেটটাকে ওকে ফ্রি দিয়ে দেবো।
আর আপনার সেটা তো গ্যারেন্টি থাকছে, এটা নিশ্চিত।
হ্যাঁ, গ্যারান্টি থাকছে। আমার মালের সঙ্গে যে মাল মিলে যায় তাহলে সেটটা পুরো ফ্রি থাকবে।
অনেকে অনেককে বলতে শুনেছি আমরা যে সেগুন কাঠ বা বিভিন্ন এইসব পাওয়া যায় না এলাকায়, শিলিগুড়ি যেতে হবে বা অন্যান্য জায়গায় যেতে হবে, কেন?
না না, থেকে আসে যে কোনো প্রোডাক্ট বাইরে থেকে কিনতে হয়, পালাই কিনতে গেলে বাইরে কিনতে হয়, রং কিনলে বাইরে কিনতে হয়, কাঠ কিনলেও বাইরে থেকে কিনতে হয়। দোকানদারগুলো তো কাঠ বাড়িতে লাগায় না, সবাই তো কিনে নিয়ে আসে।
হুম হুম
অকশনের মাল কেনা হবে, অকশন থেকে মাল যেটা হয় সেই মাল দেখে দেওয়া যাবে।
সেগুন কাঠের অর্ডার করলে সেটাও সম্ভব?
হ্যাঁ সম্ভব, হ্যাঁ আছে, অনেক স্টক আছে, আছে অবশ্যই আছে।
বানানো আছে কি এখন সেগুনের? কোনটা একটু দেখাবেন? সেগুন কাঠেরও ফার্নিচার সেট কিন্তু পাচ্ছেন আপনারা এখান থেকে। বক্স কাঠ, আচ্ছা এটা সেগুনের, আপনারা দেখতে পাচ্ছেন এটা সেগুন কাঠ।
এটা হেড বক্স খাট,
যদি অনেকে হয়তো আমরা ভাবি যে চোপড়ার এই লালবাজার এলাকায় যে রকি ফার্নিচার অর্থাৎ রেজিবুল সাহেবের ফার্নিচারের দোকানে সেগুন কাঠ পাওয়া যাবে, হ্যাঁ এখানে যাচ্ছে, আমাদের সামনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও দেখবো আমরা,
এটা এটা শোকেস আছে, আলমারি, এটা সেগুন কাঠের আছে, সব সেগুন কাঠ।
আরেকটা আমরা দেখতে পাচ্ছি শকেস, সেগুন কাঠের আলমারি। নিশ্চয় দেখতে পাচ্ছেন সেগুন কাঠের আপনারা আলমারি দেখতে পাচ্ছেন। এবং
এই তিনটা আকাশমণি কাঠের আছে,
আকাশমণি, ক্যামেরা পার্সনকে সামনে সে চিত্র দেখাতে বলবো। এটা এটা আকাশমণি না, এটা আকাশমণি দেখতে পাচ্ছেন তো, একদম ঝাঁ চকচকে। পালিশ তো অপছন্দের কোনো বিষয় না, এখানে পছন্দ হতেই হবে। কিন্তু দাদা এগুলো কি পঞ্চাশ বছরের গ্যারেন্টি
সবটাই পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে, এগুলো আছে।
এগুলো?
কেউ যদি লিখে যায়, আমি লিখে স্ট্যাম্পে লিখে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
স্ট্যাম্প নিয়ে আসবে, আমি লিখে দেবো।
পঞ্চাশ বছর গ্যারেন্টি।
পঞ্চাশ বছরের মধ্যে মাল কোনো কিছু হলে আমি বাঁচে থাকতে যতদিন আমি আছি এর মধ্যে হয় আমি পুরো ফ্রেট গ্যারান্টি সাথ মাল রিটার্ন দেবো, মাল নামার সাথে সাথে টাকা ক্যাশ গুনে দেবো।
আচ্ছা শুনলেন আপনারা হয়তো, পঞ্চাশ বছরের গ্যারেন্টি সহকারে বিক্রি করা হচ্ছে। মাল খারাপ হলে আপনাদের নিয়ে আসতে হবে, সঙ্গে সঙ্গে আপনাদের টাকা আপনারা পেয়ে যাবেন। আপনাদের পছন্দনীয় সেগুন কাঠ বা আকাশমণি বিভিন্ন কাঠের কিন্তু আপনারা এখান থেকে ফার্নিচার সেট ক্রয় করতে পারবেন। যেমন ডাইনিং, ঠিক এগুলো এগুলো কেমন এগুলো থাকছে?
হ্যাঁ, এটা আকাশমণি, এটা রেট আছে আঠারো হাজার টাকা, কাজ লাগবে এর উপরে, এটার দাম আঠারো হাজার আকাশমণি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি, এগুলো তো গ্যারেন্টি কেমন গ্যারেন্টি থাকছে?
হ্যাঁ গ্যারান্টি, সব গ্যারান্টি আছে, সব গ্যারান্টি আছে।
অবশ্যই একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এখানে মাল ক্রয় করা মানে গ্যারেন্টি সহকারে মাল ক্রয় করা। তাহলে আর অন্য কোথাও যাবেন কেন, চলে আসুন লালবাজার এলাকা, অর্থাৎ চোপড়া ব্লকের লালবাজার, অর্থাৎ বাচ্চা মুন্সি বালিকা বিদ্যালয়। সেই বাচ্চা মুন্সি বালিকা বিদ্যালয় থেকে সামান্যতম গোয়ালগঞ্জের দিকে যে রাস্তাটি গেছে, অর্থাৎ সেখান থেকে সামান্যতম বাচ্চা মুন্সি বালিকা বিদ্যালয় থেকে যদি আপনারা একটু বাঁদিকের রাস্তা ধরেন, আপনারা পেয়ে যাবেন রেজিবুল সাহেবের ফার্নিচার দোকান, অর্থাৎ রকি ফার্নিচার। এই ফার্নিচারে এলে কিন্তু আপনারা গ্যারেন্টি সহকারে পঞ্চাশ বছরের গ্যারেন্টি সহকারে ফার্নিচার সেট ক্রয় করতে পারবেন।